টাকা দিছি না, এখন মনে করে এটা আমি আমার বউরে দিয়ে দিছি। আমি নিয়ে লাভ কি? আমি কারে দিব? আমার তো দেওয়ার মতো কেউ নাই।
আমরা এরকম বড় চোখ সময় এরকম বড় চোখ করছি।
ঠিক আছে ঠিক আছে।
এটা কি গরম?
ভিডিও ভাইয়া, ভিডিও করতেছে ভাই, ভিডিও করতেছে জান ভাই, তুমি ভিডিও করতেছো ভাই?
ক্যামেরা ক্যামেরা না, ভিডিও করতেছি না,
আবার দেখতাম জানি ভিডিও করতেছো
ভিডিও করতেছি না। ঠিক আছে ঠিক আছে, তোর থাক।
ভিডিও। ভাইয়া লাফিয়া বড় কই কি তো ভাইয়া শয়তান জানোয়ার এরকম।
তাই নাকি?
আমি বলি না, ওই মাইয়ারা, ওই মাইয়ারা।
ওটা পেনশন দিয়েন।
ভাইয়া আমি কোন আসলে মিথ্যু
ওই চল
আল্লাহ গুলো দিব।
ভাইয়া দিবা না, ভাইয়া আমার ভাইয়া আমার দিবা
সমস্যা। আগে দুটো দুটো ফুল দেন। হ্যাঁ
আচ্ছা নিমু, তোরা এক সাইডে।
আমাকে
আমাদের না না
ভাইয়া
আমি একটু বই, তোরা সামনে আয়, বয় সামনে আয়।
এবার হুনা মিথ্যা কথা গেছে।
কিসে কত আবার? ফুল 20 টাকা। তোর গোলাপ কত?
আমার গোলাপ 20, তিনটা নিলে 10 টাকা কম লাগবে, 50 টাকা, 20 টাকা।
তোরটা কত? 20 টাকা।
ভাই আমাদের তিনটা নিবা, অর্ধেক অর্ধেক তো গোলাপ নাই, হলুদ নাই, বুঝছো? তাহলে খুশি হতাম। আমাদের কষ্টি পাওয়া আছে, কষ্টি
কি আছে? কস্টিপ? কি কস্টিপ?
ভাইয়া, কষ্টি যে কোনো একটা।
হ্যাঁ ভিডিও অন করো।
না ঠিক আছে দাঁড়া। হ্যাঁ 5টা কত দিবি?
5 টাকা।
5টা 100 টাকা।
ভাইয়া ভাই আমি কই, তুমি যদি পাঁচটা আমার 100 টাকা দাও, একটা গোলাপ তোমার ফ্রি।
একটা গোলাপ ফ্রি।
হ্যাঁ তো 6টা তুইও দিবি। ভাইয়া ভাইয়া আমার ড্রেস না, তুমি যদি 500 টাকা দাও আমি একটা ড্রেস কিনতাম। আমি মাদ্রাসা পড়ি, সূরা পারি, গজল পারি, ওই পারে না, পারে না তো তাহলে ক ক পারে না, কয় না কয় না।
হ্যাঁ
আচ্ছা আমার 5টা ফুল দে,
ভাইয়া আমার দিকে
তুই আমার 5টা দে, 5টা গোলাপ দে।
কি ফুল? গোলাপ, গোলাপ 20 এরকম।
গোলাপ কত করে? 5টা গোলাপ দে।
20 টাকা।
ভাইয়া ধরো তুমি, আমি আচ্ছা ওই ধরো কয় যাও, তুমি কষ্ট করো।
আমি ধরি।
ভাইয়া আমাদের দায়িত্ব নাও।
5টা
আমি একটা দিই, 5টা দিয়ে যা।
ইয়ো
হ্যাঁ নিবো 4টা। না না
আমি নিয়ে লাভ কি? আমি কারে দিব? আমার তো দেওয়ার মতো কেউ নাই।
আর আইবো না কি ভাইয়া?
হ্যাঁ ঠিক। তোমার নাম কি?
রাশিয়া
তোর নাম?
ফাতেমা
আমার ফাতেমা পারিয়া।
ফাতেমা। তোর নাম?
না ফারিয়া
ফারিয়া। আচ্ছা থাক। তোর কাছে কি আছে?
রজনীগন্ধা।
5টা
5 টাকা, 2টা, 3টা, 4টা, 5টা।
ওই তো আমার বোন আছে, আমি বোনের থেকে নিবা না।
দে, 5টা দে,
আমার বোন
দে 5টা দে।
তো তোমার বোনের টাকা আমার বোনের করে
এটি কত?
20 টাকা।
20 টাকা।
তুই 5টা দে ভাইয়া দে।
এত পাঁচটা দিয়ে আমি কি করবো ক?
টাকা।
দে পাঁচটা দে, আমি ফুল বুঝবো এবার, ঠিক আছে? তখন আগে বিলটা দিয়ে লই।
400 টাকা হইছে মোট।
100 100।
ধর,
আমার ভাই আমার নতুন টাকাটা দাও।
নতুন টাকা নাই, ধর।
আমি নতুন দাম।
আস্তে দাঁড়া, ধর।
জানিস
তোর 100, তোর 100।
ভাই আমার নতুন টাকা দিবে।
নতুন টাকা নাই তো, নতুন
ওইটা না তো
থাক ভাই, যেটা এটা খুশি মনে রাখতে হবে।
টাকা নাই। তোর থেকে কিনেছিলাম, এটা নিয়েছিলাম।
ভাই আমার ফেরত দিয়ে দিবে।
ধর, তুই এটি বেচবি, ঠিক আছে? ঢুকা। তোর থেকে নিয়েছিলাম, এটা নিয়েছিলাম, তুই এটা বেচবি। ধর,
নিলাম তো।
আমার গোলাপ
আমি তোর থেকে কিনছি না,
ভাইয়া।
আমি তোর থেকে কিনছি না, আমি তোর থেকে কিনছি না, তোর থেকে কিনছি, তোর টাকা দিছি না, ঠিক আছে?
ভাই তুই দেখ না কি হইতাছে।
তোর থেকে কিনেছিলাম, এই ধর, তুই গুলা বেচবি, ঠিক আছে? তোর থেকে কিনেছিলাম গোলাপ, তুই গুলা বেচবি। আর এখান থেকে একটা করে ফুল আমার এখানে দিবি, এই বাইকে লাগাই দিবি, একটা করে বাইক লাগাই দে।
ভাই আমি গোলাপ লাগাম কেমনে?
গোলাপ কেমনে লাগাবি?
এই যে এবার লাগান তো দে।
না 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 না, গোলাপ লাগবে না, গোলাপ লাগবে না, শুধু একটা ইয়া।
না দিমু দিমু।
না না না, শুন শুন শুন, আমি তোর থেকে গোলাপ কিনছি না,
আমার রজনী লাগতো
ভাইয়া তো ভাইয়ার গোলাপ ভাইয়া
আমি কিনছি না তোর থেকে গোলাপ। কোনো দাবি আছে?
রজনী লাগতো না আমার রজনী।
না, কোনো দাবি আছে গোলাপের? গোলাপের টাকা দিছি না,
টাকা দিস না তোরা।
আমার ভাইয়া
টাকা দিছি না। এখন মনে করে এটা আমি আমার বউরে দিয়ে দিছি, ধর এই আমার বউরে দিয়ে দিছি, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা শুনো শুনো শুনো,
তোমারটা তুমি লয়ে যাবা।
আচ্ছা আচ্ছা, আমারটা আমি নিয়ে যাচ্ছি, আমারটা আমি নিয়ে যাচ্ছি, ঠিক আছে? ধরো তুমি এটা নাও, তুমি রাখো, ঠিক আছে? হ্যাঁ ভাই, একটু পরে কথা বলতেছি ভাই।
তাহলে এটাও নিয়ে কিন্তু গোলাপ নিবে না।
আমি তো নিতে পারবো না, শোনো, আমার কেউ নাই, ঠিক আছে?
তোরটা নিব
আমার দেওয়ার মতো কেউ নাই, আমি এগুলো নিয়ে কি করব?
তাহলে না নিলে আমারটা দেন, আমার গোলাপ দেন, আমি এটা নিতাম না।
তুমি রাখো, আচ্ছা তোমারগুলো আমি তোমাকে দিতেছি, ঠিক আছে?
আমি তো সবাই 5 টাকা নিচ্ছে, 100 টাকা দিচ্ছে। আমার থেকে বকল নিচ্ছে, আমার থেকে বেলি নিছে।
কোন সবার থেকে সবকিছু কিনছি, কেনার পরে এরা দিয়ে দিলাম, সবার সবকিছু দিয়ে দিলাম, ঠিক আছে?
এত রজনী লাগতো না। না গোলাপটা আমার আমি দিতাম না। গোলাপ নিব।
এখন এক হইতেছে যে এক গোলাপ হয় আমি নেবো, নাহলে তারা দিতাম। কোন টাকা দিছি,
দিব ভাই এমনি।
টাকা দেওয়া শেষ সবারে।
এ নাঙ্গো একটা
এখন এর গোলাপ, এর ফুল এরে দিছি, এর ফুল এরে দিছি, যে তোরা অন্যভাবে বিক্রি কর, সবার টাকা দেওয়া শেষ, ঠিক আছে না হিসাব?
আপনার হিসাবটা ঠিকই আছে।
এই ধর তুই এটি বেচবি, ঠিক আছে? ওই দেখছস,
কেমন করে তোর গোলাপ কেমন তারা তোর ভাইয়ারা দিবস, তোর ভাইয়া নিব
আমি তো হয়তো আমার কাছে বেচছে, ঠিক আছে না?
না ভাই। তুমি তোমার সব
টাকা দিছে না?
না, টাকা নিমু কে? তোর থেকে কিনে নিছি না আমি, এবার আমি যার ইচ্ছা তারে দিই, সমস্যা আছে? ধরো আমি তোমার থেকে তো কিনে নিছি, মনে করো আমি আমার বড় দিয়ে দিছি, ঠিক আছে? ঠিক আছে নি? আমি এতে কিনছি, আমি আর বড় দিয়েছি, সমস্যা আছে কোনো? সমস্যা তো নাই।
আমি আগে হ্যাঁ, তবে আগে
ঠিক আছে যাও।
ভাইয়া তাহলে কয়টার সময় আসবা?
এই সময় আসবো আমি প্রতিদিন 4:30 আসি, 4:30 আসি, এদিকে বসি।
দিকে বসবা, দিকে বসবা। আর মাল তো
আমার একটা দাও।
আর খাবারটা তুই করছি।
মাইয়া লোকের ক্যাচাল, বাপরে বাপ, বেড়ি মানুষের ক্যাচাল ভাই। নে কলিজাটা কাইটা দিল, কই বলছে হাতে দিছো কে, প্লেটে দাও না কেন?